Say hi.
Hi.
Hello everyone, good morning. I'm Rayana and welcome back to my channel. I just woke up আর উঠে আমার নিচে চলে আসতে হয়েছে কারণ আমাদের এখন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, 9টার পরে ব্রেকফাস্ট দিবে না। So I'm going to have my breakfast because I am running out of my time.
The big screen, no doubt.
Say hi to this pet dog. Hi. Uh-uh. So this is our breakfast. এখানে আলু পরোটা আছে আর ডিমের অমলেট, সাথে একটা ব্রেড আছে আর এখানে একটা চাটনি। আমি জাস্ট ব্রেকফাস্ট করলাম মাত্র আর করে রুমে চলে আসলাম। আর এখন এই ভিউ এনজয় করতে করতে আমি চা খাচ্ছি। আর চাটা শেষ করে আমার তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে কারণ আমার গাড়ি অলরেডি নিচে চলে আসছে। আমরা রেইকের উদ্দেশ্যে রওনা দিব। সো রেইকে আমি কি করি, কিভাবে যাই, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। So till then keep on watching and let's get ready. So as you can see, I just get ready. আর এখন আমি বের হয়ে যাব। আর এখানে এসে আমি একটা জিনিস যেটা বুঝলাম সেটা হচ্ছে এখানকার মানুষ প্রচুর পাংচুয়াল। আমাদের যে ড্রাইভার সে আমাকে বলেছে সে 9টার সময় এখানে আসবে, and guess what, say exact 9টার সময় এখানে এসেছে। সো আমি খুব তাড়াহুড়া, মানে খুবই রাশের মধ্যে আমি রেডি হয়ে গেলাম। So this is my outfit. So let's go to Reiek. আর আমি গিয়ে আপনাদের দেখাবো আমি কি কি করি। So keep on watching. We are still on the way to Reiek. এদিকে পুরাটা হচ্ছে পাহাড়, just have a look. আমরা যখন আমাদের গেস্ট হাউস থেকে রওনা দিই তখন অলমোস্ট 9টা 10-এর দিকে আমরা রওনা দিই, আর এখন বাজে হচ্ছে অলমোস্ট 12টা, 3 মিনিট বাকি 12টা বাজতে। এখনো আমরা গিয়ে পৌঁছাতে পারি নাই। আর Aizawl এর একটা বড় সমস্যা হচ্ছে, Aizawl এ যখন আপনি আসবেন, হ্যাঁ, সেটা যদি আগরতলা থেকে আসেন সেক্ষেত্রে রাস্তা খুবই খারাপ। ইভেন এখন আমি যে রেকের দিকে যাচ্ছি এখনো হচ্ছে রাস্তা খুবই খারাপ। ইভেন এখানে নেটওয়ার্কও কাজ করে না, তো জিপিএসও দেখে আপনি যেতে পারবেন না। ইভেন আমরা কয়েকবার আমাদের রাস্তা হারায় ফেলছি, আমাদের ড্রাইভারও ইভেন চিনে না, তো মেসড আপ একটা অবস্থায় ছিলাম। তো এখনো অনেক কষ্টে ফিগার আউট করতে হয়েছে রাস্তাটা, মানুষদেরকে জিজ্ঞেস করে যে অ্যাকচুয়ালি কোনটা রাইট ওয়ে। তো সবাই বলে সোজা সোজা, বাট কত দূর যে সোজা, we have no idea about that, but still এখানে আমরা একটা ভিউ পয়েন্টের জন্য দাঁড়াইছি। আমার পিছে দেখতে পাচ্ছেন কত চমৎকার কিছু পাহাড় দেখা যাচ্ছে। তো আমরা এখন আবার গাড়িতে উঠতেছি। এই যে আমাদের গাড়ি, and he is our driver.
Bye.
Say hi to my vlog.
Bye bye. Hi.
এখন ঘড়িতে অলমোস্ট 12:30 বেজে গেছে, আর আমরা কিন্তু মাত্র রেকে ঢুকলাম। এখন একটু আমরা ব্রেক নেওয়ার জন্য দাঁড়াইছি। আমাদের ড্রাইভার সে অনেক হাংরি, সে ব্রেকফাস্ট করেনি, তো এখন সে একটু খাবে। তার জন্য 10-15 মিনিট আমরা এখানে ওয়েট করব। তারপর আমরা সামনে আরেকটু আগাবো, তারপর আমরা অ্যাকচুয়ালি মেইন ট্র্যাকটা করব। তো আমি মাত্র গাড়ি থেকে একটু বের হইলাম একটু হাঁটার জন্য, and just have a look. So yeah, this is the village, and I find this village very calm. Hello. <laughs> আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি দেখলাম যেটা, সেটা হচ্ছে এই ভিলেজটা অনেক clean. Everyone over here is like, সবাই তাদের নিজের মতন আছে, নিজের কাজ নিজে করতেছে, কেউ কারোকে নিয়ে বদার্ড না। তো yeah, this is a nice place. এত সুন্দর একটা এনভায়রনমেন্ট আর এক কাপ চা আমার কাছে কিন্তু বেস্ট কম্বিনেশন। আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কি actually tea person or coffee person. আপনারা যদি India র visa related কোনো ভিডিও চান, মানে আমি কিভাবে India তে আসলাম, আমি India র ভিসা কিভাবে পেলাম, আমার চ্যানেলে কিন্তু ইন্ডিয়ান visa related অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। I hope আপনাদের জন্য হেল্পফুল হবে। আর আমি আমার ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আমরা মাত্র রেকে ঢুকছি, মানে রেকের যে মেইন পয়েন্ট আছে ওখানে যাচ্ছি। এতক্ষণ আমরা Reiek ভিলেজে ছিলাম, এখন মেইন যে ভিউ পয়েন্ট ওইটার জন্য যাচ্ছি। আর এখানে যাওয়ার জন্য আমাদেরকে একটা এন্ট্রি ফি দিতে হবে, তো আমরা মাত্র আমাদের এন্ট্রি ফি দিচ্ছি। ফাইনালি এখন আমি আমার ট্রেকিং স্টার্ট করব। সো এখানে আমার সাথে আরো অনেক মানুষই আছে যারা ট্র্যাক করতে আসছে এখানে।
What is this?
Mizo wine.
Mizoram.
No alcohol. Very nice.
Main adventure park টাইপের। এখানে আপনারা যদি কোনো অ্যাডভেঞ্চার করতে চান সেক্ষেত্রে এখান থেকে করতে পারবেন। তো আমি যখন লাস্ট টাইম India গিয়েছিলাম তখন আমি এক ধরনের ট্রেকিং করেছি। আমি চেরাপুঞ্জিতে গিয়েছিলাম, আর সেখানে ডাবল ডেকার রুট ব্রিজ দেখার জন্য অলমোস্ট 3500 সিঁড়ি নামতে হয়, আবার 3500 সিঁড়ি উপরে উঠতে হয়। তো আমি এটা করেছিলাম। হ্যাঁ, টায়ারিং ছিল, but it was fun. তো এই জন্য আমি এখন আবার এইখানেও ট্রেক করার ডিসিশনটা নেই, because I don't know why, আমার কাছে ট্রেকিং বেশ ভালোই লাগে। So we're still going. So আমি হাঁটতে হাঁটতে এখানে একটা জায়গা দেখলাম যেখানে আপনি চাইলে রেস্ট নিতে পারবেন। তো এটা অনেক সুন্দর একটা জায়গা, আর এখানে Mizoram এর ফেমাস মানুষদের মেমোরি করা আছে, মেমোরির জন্য। এখানে সবার ছবি সহ নাম আর তারা কি করতো। তো এখানে যারা ট্রেকিং করতে আসছে, আমার মতো আমার সাথে আরো অনেকেই আসছে ট্রেকিং করতে, তো তারা এখানে এসে একটা টায়ার্ড হয়ে যায়, অ্যাকচুয়ালি এখানে বসে একটু রেস্ট নেয়। এখানে কিন্তু পুরো হচ্ছে এদিকে পুরোটা খাদ। Look at the sky from here and see the road. So আপনি যদি এখানে ট্রেকিং করতে আসেন অবশ্যই আপনাকে ভালো গ্রিপ সহ জুতা পরে আসতে হবে। এখন বাজে 1:14। এখন আমি ট্রেক করতেছি, আর আমার সামনে যে আর অনেকে ট্রেকিং করতেছে, তারা অনেকে লাঠি নিয়ে ম্যাট নিয়ে উঠতেছে, তো ওদের তারা উপরে উঠে রেস্ট করতে পারে। বাট আমি আনফর্চুনেটলি কিছুই নেই নাই, but that's okay, I still can go. হাঁটতে হাঁটতে একটা কেভের মতন একটা জায়গায় চলে আসছি। তারা হচ্ছে আমার সাথে ট্রেকিং করতেছে।
সিঁড়ি পার হইতে হবে, আর সিঁড়িটা হচ্ছে এই যে একদম পাহাড়ের পাশ ঘেঁষে সিঁড়িটা। And just look at the view.
Her. I can't stop watching.
তো এখানে আসলাম আমি অ্যাকচুয়ালি একটা পাহাড়ের উপরে উঠবো, আর উপরে ওঠার ওয়েটা দেখেন, জাস্ট পুরা খাড়া একটা সিঁড়ি পাহাড়ের একদম উপর পর্যন্ত গেছে। আর এই সিঁড়িটা হচ্ছে একদম একটা পাহাড়ের পাশ ঘেঁষে। আমি যদি জাস্ট আমার ক্যামেরাটাকে একটু ডান দিকে ঘুরাই, জাস্ট have a look. আমি যতটুকু দেখলাম অনেকে এইখানে পিকনিক করতেও আসে। তো অনেকে আছে এমন যারা they bring food with them so that they can have a good time over there. So let's see, I'm just excited যে আমি এখান থেকে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। I don't know উপর থেকে আরো কত সুন্দর ভিউ দেখা যাবে। You guys already tired? <laughs> আর এখান থেকে আমি আপনাদেরকে জাস্ট চারদিকের ভিউটাকে একটু দেখাই, যেহেতু আমি একটু উপরে উঠছি। জাস্ট দেখেন, oh my God, just trust me when I'm saying this, this is beautiful. মানে আমি ওয়ার্ড পাচ্ছি না এই জায়গার সৌন্দর্যটাকে ডিসক্রাইব করার, বাট জাস্ট এখানে আসার রাস্তাটা যদি একটু ভালো হইতো তাহলে হয়তো এখানে আরো অনেক বেশি মানুষ আসতো, কারণ অন্যান্য টুরিস্ট স্পটের তুলনায় এখানে মানুষ একটু কম, যেহেতু অনেক পথ ট্রেকিং করতে হয়। তো আমি তো মাত্র সিঁড়ি বাওয়া শুরু করলাম, এখনো অনেক উপর পর্যন্ত যেতে হবে। ঠিক ওই দিকেও সিঁড়ি, আমরা এই উপরে যাব। আমি অলমোস্ট পাহাড়ের উপর উঠে গেছি। অনেকে এই পর্যন্ত ট্র্যাক করে, আবার অনেকে ওই মাথা পর্যন্তও যায়। তো আমি ভাবলাম ওই পর্যন্ত যেহেতু আসছি, উপর পর্যন্ত যাই। আর এখান থেকে কিন্তু জাস্ট have a look.
এখানে অনেকে বাইক নিয়েও আসে, বাট আমি জানতাম না যে এখানে বাইক নিয়ে আসা যায়। How much time we need to go over there? Huh?
Uh-huh.
How much time we need to go over there?
Only 10 or 15 or 10 minutes.
Okay. আর যেটা আপনারা দেখতে পারলেন, আমাকে মাত্র এখানকার একজন গাইড বললো আরও হয়তো 10-15 মিনিট লাগবে আমার উপর পর্যন্ত যেতে। সো আমি ভাবছিলাম it's going to be easy, but actually it is not. ওই দিক থেকে আসতে আসতে অনেকগুলো সিঁড়ি, তো সিঁড়ি নর্মালি সোজা হাঁটার থেকে সিঁড়িতে হাঁটাটা একটু বেশি কষ্টকর। আর একটা মজার জিনিস দেখলাম, এখানে পুরোটা ফ্লোরে হচ্ছে মানুষ মানুষের নাম লিখে রেখে গেছে। তো জিনিসটা কতটা মজা, মানুষ তাদের নামের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। তো আমরা এতক্ষণ পাহাড়ের এই পাশটা দেখতেছিলাম, এন্ড এই পাশে এসে জাস্ট লুক এট this. আমরা কিন্তু এই পাশ থেকে আসছি সিঁড়ি বেয়ে, হ্যাঁ, তখন ওই পাশ থেকে তো আর এই ভিউটা দেখা যায় না, বাট এইখানে এসে it's feel like worth it. আমরা যত কষ্ট করে আসলাম এই পর্যন্ত, it's actually worth it just to see this view.
Maybe it's chemical, but I
Finally আমি উপরে উঠে গেলাম, আর এখন অলমোস্ট 2টা বেজে গেছে। আর আমরা ট্রেকিং শুরু করেছিলাম আমি 12:30টার দিকে, আর 2টার সময় আমি একদম টপে এসে পৌঁছালাম। এখানে আরো অনেক মানুষ আছে যারা অ্যাকচুয়ালি ট্র্যাক করে এসেছে। এখন পুরো টপে আছি, আর এটা হচ্ছে 6500 ফিট উপরে। আর চারদিকে কিন্তু অনেক মেঘ, তাই হয়তো আপনারা পুরো ক্লিয়ার ভিউটা দেখতে পাবেন না, বাট এখানে দাঁড়িয়ে রিয়েল চোখে জিনিসটা অ্যামেজিং, অনেক মেসমারাইজিং।
আমি অ্যাকচুয়ালি অনেক এনজয় করছি। আর Mizoram এর মানুষ এত বেশি ফ্রেন্ডলি, তারা নিজের থেকে আপনার সাথে কথা বলবে, আপনার সাথে ইন্টারাক্ট করবে। So this is the best part of here. Now I am going to take some pictures and after that আমরা আবার নিচে চলে যাব। আর এইখানে যে ভিউটা আমি দেখতেছি, এটা অ্যাকচুয়ালি সারা মানে পুরো লাইফ টাইম মনে রাখার মতন একটা ভিউ। মেবি মেঘ না থাকলে হয়তো আরেকটু ভালো মতন বোঝা যাইতো, but it's okay, I am enjoying it. Say hi to my vlog.
My name is.
Hello, tiro YouTube ai lang dawn ni chu chu. Hello.
I will follow where you
See a baby. Hello. Hi.
Hi.
Hi. So এখন অলমোস্ট 2:30 বাজে, আর এখন আমি আবার নিচে নামতেছি। তো আপনাদের সাথে একদম নিচে গিয়ে গাড়িতে আবার দেখা হবে। আর আমি খুবই অ্যামেজিং একটা ভিউ এনজয় করলাম এতক্ষণ বসে। আপনারা যদি Aizawl এ আসেন সেক্ষেত্রে অবশ্যই এই জায়গাটাতে আসবেন। I know একটু আসার রাস্তাটা একটু ঝামেলা, একটু মানে ভাঙা, একটু প্রবলেম হইতে পারে, বাট it's okay. যখন আপনি এখানে এসে এই ভিউটা এনজয় করবেন, ট্রাস্ট মি, আপনি সব কিছু ভুলে যাবেন। তো আমি মাত্র নিচে নামলাম, আমি এখন পার্কিংয়ে চলে আসছি। আমি এই রাস্তাটা থেকে নিচে নামছি, এই যে এখান থেকে। সো ইয়া, ফাইনালি আমি নিচে নেমে গেলাম। আর এখন বাজে 3:22। আমরা আমাদের ট্রেকিং স্টার্ট করছিলাম 12:30 থেকে, আর এখন 3:22-এ আমি নিচে নেমে এসে পৌঁছালাম। So yeah, that's it for today. I hope আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। If you do like this video, please subscribe to my channel and hit the like button. And thank you so much for watching. See you in my next vlog.